নির্বাচন তো একটি ব্যাপক বিষয়, কারণ যিনি নির্বাচিত হবেন তার একটা যে ইলেকশন করে তার একটা ড্রিম থাকে, আমি নির্বাচন মাধ্যমে আমি বিজয়ী হব, তাহলে তার একটা স্বপ্ন থাকে, তার একটা আশা থাকে। ঠিক অনুরূপভাবেই আমার উপর যখন দায়িত্ব এসছে, সংগঠন যখন আমাকে বলেছেন, আমি চেষ্টা করছি রুট লেভেল পর্যায়ে প্রত্যেকটি ক্ষেত্রে সে যুব সমাজ, সেটা কৃষক শ্রেণী, সেটা পেশাজীবী, সেটা মুরব্বী শ্রেণী, সেটা বিভিন্ন ধরনের পেশা সেক্টর ভিত্তিক আমরা যোগাযোগ করে থাকি এবং সেটা আমাদের প্রক্রিয়া চলছে। আর আমি যে জিনিসটা সবচেয়ে বেশি হাইলাইটস করছি অথবা আমি যেটা আশা আছে, যদি আল্লাহ চাহে তো আমাদের উপর দায়িত্ব আসে, আমরা কখনো শাসক হিসেবে সম্পৃক্ত হব না, আমি বরঞ্চ সেবক হিসেবে হব। আমাদের জনাব আমিরে জামাত ঘোষণা করেছেন ডাক্তার শফিউর রহমান, আপনি জানেন, তিনি বলেছেন বাংলাদেশ জামাত ইসলামী কেউ শাসক হবে না, যারা নির্বাচিত হবে তার প্রত্যেক হবে সেবক হিসেবে কাজ করবেন, জনগণের সেবা করার জন্য তারা আত্মনিয়োগ করবেন। সেই হিসেবে আমি আমার এই আসনকে যেটা আমি প্রথম প্রধানত গুরুত্ব দেব সেটা হচ্ছে ছাত্রদের বিষয়ে। আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ যে আল্লাহ রাব্বুল আলামিন সে সুযোগ দেয়, কোনো স্টুডেন্টকে আর্থিক দৈন্যতার কারণে অথবা পরিবেশ পরিস্থিতির কারণে লেখাপড়া থেকে যাতে ছিটকে না পড়ে, বরঞ্চ আমি চেষ্টা করব যে মা বাবারা তাদের পড়াশোনা করাতে পারছেন না তাদেরকে যথোপযুক্ত বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে আমি অবশ্যই একটি সুশিক্ষিত জাতি হিসেবে গড়ে তুলতে পারি, আপনার চেষ্টা করব। এটা হচ্ছে ফার্স্ট ড্রিম। সেকেন্ড যে আশাটা আমার আছে, আল্লাহ যদি সে সুযোগ করে, যারা বেকার যুবকেরা আছে আমি কর্মক্ষম করে তুলব বিভিন্ন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে, বিভিন্ন ইনস্টিটিউশন দিয়ে তাদেরকে আমি দক্ষতা তৈরি করে তাদের বিভিন্ন পর্যায়ে, যেহেতু আপনি জানেন সীতাকুণ্ড উপজেলা একটি শিল্পাঞ্চল, এই উপজেলায় প্রচুর শিল্প আছে, সেটা আপনার জাহাজ শিল্প আছে, বিভিন্ন জুট শিল্প আছে, লোহা শিল্প আছে, সেটা আপনার ফার্নিচার শিল্প, বিভিন্ন আমাদের সেক্টর শিল্পগুলো আছে। সুতরাং এগুলোকে ডেভেলপ করা হবে, পাশাপাশি আমাদের সমস্ত যুবকদেরকে সেখানে প্রভাবের মাধ্যমে চেষ্টা করা হবে ইনশাআল্লাহ কোনো অবস্থায় বেকার থাকবে না আমার উপজেলা।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।